শোনো, ইন্না রোকা ওয়া তামাইমা ওয়া তিওয়ালা শিরকুন, জনগণকে জানিয়ে দিও ঝাড়ফুঁক শিরক, মাদুলি ঝুলানো শিরক, স্বামী স্ত্রীর।
যারা বলে যে তাবিজ ঝাড়ফুঁক করা আলেমদের পিছনে নামাজ হবে না, ঝাড়ফুঁক করা তাবিজ করা এটা আমার শিরক, চলবে না, তো আমি বলবো যে ওরা ওদের কোনো আমল নেই, এরা সব কিছু ইবাদত তো ছোট করে ফেলেছে, তো এদের কোনো আমল নেই, এরা আমলহীন মানুষ, এরা নবীকে মানে না, হাদিস মানে না, কোরআন মানে না, এরা জাল জয়ীফকে নিয়ে তারা আমল করে, এই জন্য তাদের আমল নেই বলে তারা ফতোয়া দিচ্ছে যে ঝাড়ফুঁক করা তাবিজ করা শিরক। তো এদের পেছনে হানাফি মাযহাবের কোনো মানুষের মানে কি নামাজ তাদের পিছনে হবে না, তাই আহলে হাদিসদের পিছনে আমাদের নামাজ পড়া চলবে না, কারণ আমাদের নামাজ তাদের পিছনে চলবে না, এটা নাজায়েজ বলা হয়েছে, কারণ তারা শিরক করে। এখানে যে কতগুলো হাদিসকে অস্বীকার করছে, আপনারা দেখুন যে তাবিজ এবং ঝাড়ফুঁক করা জায়েজ কিনা এই সম্পর্কে মানে হাদিস থেকে প্রমাণিত, আর সেইগুলো তারা অস্বীকার করছে, তাহলে শিরক তো তারা করছে, তাদের পিছনে আমাদের নামাজ হবে না। তা আমরা তাদের পিছনে আমরা নামাজ, তাদের সঙ্গে খাওয়া দাওয়া, তাদের সঙ্গে উঠা বসা, তাদের জানাজার নামাজ পড়া, তাদের সঙ্গে কোনো আত্মীয়তা করা একদমই নিষেধ, চলবে না, কারণ তাদের আকীদা খারাপ। তো আমরা দেখব তালিমুল তরিকাত বা তিনি শিক্ষা মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে আমরা তাবিজ ঝাড়ফুঁক নিয়ে আলোচনা মানে কি করব। এখান থেকে আমরা দেখব যে তাবিজ করা জায়েজ কিনা, ঝাড়ফুঁক করা জায়েজ কিনা, এই সম্পর্কে হাদিসের মধ্যে কি বলেছে আমরা একটু মানে কি দেখব। তো এখানে বলছে যে সহি কোরআন বিক্রয়িত তুলনা চলে না, কোনো ব্যাধির জন্য কোরআনে আয়াত পড়ে জায়েজ তাবিজ লিখে মূল্য গ্রহণ করা কোনো আলেমের মতে নাজায়েজ নয়। যখন ব্যাধির জন্য লেখা হলো তখন নিঃসক দুনিয়াদারি বিষয় হলো, ইবাদত বলে নয়। এবং ইবাদতের বিষয় হলো নামাজ পড়াইয়া কোরআন হাদিস পড়াইয়া বেতন গ্রহণ করা তুলনা হতে পারে না। কেউ গাছ গাছড়া ওষুধ করে, আবার কেউ আল্লাহ কালাম দিয়ে ওষুধ করে। গাছ গাছড়া আল্লাহ তাআলা রোগ ভালো করবার শক্তি দিয়েছে, কোরআন হাদিসের দ্বারা রোগ ভালো হওয়ার ক্ষমতা দিয়েছে। কোরআন শরীফে আয়াতে কোরআন ওষুধ বলে বর্ণিত আছে, সূরা বানি ইসরাইলের মধ্যে আছে, কোরআন শরীফের মধ্যে। পীর অলিগণের নিকটে দোয়া তাবিজ ঝাড়ফুঁক করতে অনেকে যে থাকে, এই কারণে যে তাদের পূর্ণ শরীয়তে মারিফত অনুসরণ করা, তাদের অন্তর পরিষ্কার হয়ে পাক হয়ে থাকে, তাই পাক কালাম পাক অন্তর হতে বাহির হওয়া ওসিয়ত হয়ে থাকে, তাই খোদার মসজিদে কঠিন কঠিন ব্যায়াম ভালো হয়ে যায়, এটা অতি পরীক্ষিত। তাই হাক্কানি পীর অলিগণের কার্য মাদ্রাসা মক্তব মুসাফিরখানা মসজিদে তালিব ইলমখানা লিপ্ত থাকা, তাদের বহু ব্যায়াম তদবির করে আসলে তাবিজের হাদিয়া বাবদ কিছু গ্রহণ করে বেশ মানে কি এখানে কার্য ব্যয় করে থাকে। অতীতকালে অলিগণের জীবনী আলোচনা করলে বহু ঘটনা প্রমাণ পাওয়া যায়। তাবিজের মূল্য ধার্য করলে কোনো দোষ হবে না, ইহা কামালিয়াত ও পীরের কোনো ক্ষতি হয় না। তাই এখানে প্রমাণ হচ্ছে সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে হযরত আব্বাস থেকে হাদিস মানে এখানে বর্ণিত হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মানে কি এখানে বুখারী শরীফের একটা হাদিস বর্ণনা করা হয়েছে, সাপে কামড়ানো একটা ইতিহাস তোলা হয়েছে। তারপর রুদ্দে মহাতার পঞ্চম খণ্ড চৌত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে, তাইসুরুল অসুর দ্বিতীয় খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠায় লিখেছেন যে কি ঝাড়ফুঁক করে মূল্যস্বরূপ গ্রহণ করা ফকিগানে জায়েজ বলেছে কোরআনের দ্বারা তাহাতা বিবর্ণিত আছে যে ওয়া মানে খাঁটি ইবাদত বিষয় নয়, এটা চিকিৎসা স্বরূপ। তারপরে মৌলানা আব্দুল আজ আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তফসির আজিজির মধ্যে লিখেছে, কোরআন শরীফের আয়াত দ্বারা ঝাড়ফুঁক করে তাবিজ লিখে মূল্য গ্রহণ করা ইজমা শরীয়তের দলিল অনুযায়ী জায়েজ। তাই উল্লেখিত প্রমাণ হলো যে এখানে যে এখানে বিনা মানে শর্তে মানে কি যেখানে তাবিজ করা, ঝাড়ফুঁক করা এবং মানে কি যেখানে মানে করা হচ্ছে জায়েজ। এবং কোরআনে আয়াত মানে যদি তাবিজ হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এখানে পেশাব পায়খানা ফিরতে গেলে খুলে রাখাটা সব থেকে বেটার। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আহলে হাদিস লা মাযহাবিরা এদের কোনো আমল নেই, এরা আমলহীন। কিন্তু তাবিজ ঝাড়ফুঁক যা করবে তারা হচ্ছে কি যারা আমল মানে কি করে, যারা হাক্কানি পীর অলিরা তিনারা মানে কি আমল মানে কি তিনারা ছিলেন জাহির বাতনি ইলিম ছিলেন, তাই তিনারা মানে দিতেন তাবিজ ঝাড়ফুঁক করে দিতেন, সেটা আরোগ্য পেত। কিন্তু এখন তাদের মানে আমল নেই বলে এ আহলে হাদিসরা তারা ফতোয়া দিচ্ছে যে এটা শিরক, এটা বেদাত। তাহলে আপনারা বিবেচনা করুন, যদি আপনারা এই দলিলটা আপনারা যদি তাদের কথা যদি বিশ্বাস করেন, তাহলে আপনারা যদি তাদের কথা গ্রহণ যদি করেন, তাহলে আপনাদেরকে যদি জিনে ধরে বা কোনো মানে কি রোগ যেটা ঝাড়ফুঁকের দ্বারাই সম্ভব, তাহলে যদি আপনাদের সে আমলটা যদি ওদের নীতি যদি মানতে চান, তাহলে আপনারা তাহলে বিনা চিকিৎসায় মারা যাবেন। আপনাদের মানে কি যে এখানে তাবিজ এবং ঝাড়ফুঁক করা যাবে না, বিনা ঝাড়ফুঁক এবং তাবিজে মারা যাবেন। তাই এইগুলো থেকে যদি বাঁচতে চান তাহলে ঝাড়ফুঁক এবং তাবিজ করা নিঃসন্দেহে যায়, যেটা কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।